আপনারা দেখছেন Haldibari Times. বাংলাদেশের ঢাকা জেলার ধামরাইয়ের অনুকরণে আজও রথযাত্রা অনুষ্ঠিত হয় হলদিবাড়িতে। শুক্রবার হলদিবাড়ি ব্লকের বালাডাঙ্গা শিমুলতলাতে গিয়ে দেখা যায় জোর কদমে তার ওই শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। রথযাত্রা কমিটির সম্পাদক মানবেন্দ্র মণ্ডল, সভাপতি অরুণ সরকার বলেন, ঐতিহ্যবাহী রথযাত্রা উপলক্ষে এই মেলা এবছর ৫৫তম বর্ষে পদার্পণ করবে। রবিবার মেলা প্রাঙ্গণে বসবে বাউল গানের আসর। মেলা শেষে আগত সকল ভক্তের মধ্যে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হবে। এবছর লোহা ও কাঠের তৈরি স্থায়ী রথ তৈরি করা হয়। বর্তমানে তাকে সাজানোর শেষ পর্যায়ের কাজ চলছে। তারা বলেন, বাংলাদেশের ঢাকা জেলার ধামরাইয়ের রথ সে দেশে বিখ্যাত। দেশভাগের আগে থেকেই সেখানে রথের মেলা অনুষ্ঠিত হয়। দেশভাগের পর ওই এলাকার প্রচুর মানুষ এপারে এসে হলদিবাড়ি ব্লকের বালাডাঙ্গা শিমুলতলাতে বসবাস শুরু করেন। সেই সব মানুষদের উদ্যোগেই ধামরাইয়ের রথের অনুকরণে এখানেও রথযাত্রা ও মেলা অনুষ্ঠিত হয়। বালাডাঙ্গা শিমুলতলা প্রাথমিক বিদ্যালয়ের মাঠেই মেলা বসে।
অরুণ সরকার।
আপনি?
আমি হচ্ছে এই রথ কমিটির সভাপতি। এটা আমরা এখানে আমার বয়স অনুসারে আমি এসে এসে দেখি আমার বাপ ঠাকুর যারা, ওনারাই এই যে আনন্দর বাবা, মানে গোবিন্দর বাবা, আনন্দ বাবা, ওনারাই রথটা করতো আর কি। উদ্যোক্তা উনি ছিল, ওনারাই করছে, ওখান থেকে শুরু। তারপরে এখানে আমরা যারা ছিলাম আমরা এই রথটা পরিচালনা করি। আমাদের রথটা ধরো, আমাদের এমনি রথের কোনো মাঠ নেই। আমরা আপাতত শিমুলতলা বালাডাঙ্গা হাই স্কুলের মাঠেই রথটা করি। হ্যাঁ, আমাদের নিজস্ব এখনও রথ কমিটির জায়গা পাই নাই। হ্যাঁ, তবে আলোচনা চলছে, কিনবো আর কি। বের হবে তোমার, আমরা সকাল থেকেই পূজা টুজা করব। পূজা টুজা করে রথ টানটা ধরো বিকালের দিকে হয়। বিকালের দিকে লোকজন আসবে, তখনই টানটা হয়, রথটা ওইভাবে টান হয়।